আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2025 যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তোমাদের জন্য বিশাল সুসংবাদ, রেজাল্টের অনেক পরিবর্তন হয়েছে এবার। অন্য অন্য বছরের তুলনায় সবার রেজাল্ট, মানে অন্য অন্য বছরের তুলনায় অন্ততপক্ষে সবার রেজাল্ট পরিবর্তন হয়েছে। এখন আজকের ভিডিওর মাধ্যমে সর্বশেষ যে আপডেট, কোন বোর্ডের রেজাল্ট সবচেয়ে বেশি আসতে পারে বোর্ড চ্যালেঞ্জের, আমি এইটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। দেখো, ঢাকা বোর্ডে আবেদন করেছিল প্রায় 92,000-এরও বেশি শুধু একটা সাবজেক্টে, এবং টোটাল আবেদন করেছিল হচ্ছে 2 লাখ। ঠিক আছে, এখন এই ঢাকা বোর্ড প্রত্যেক বছরই, মানে প্রত্যেক বছরে হচ্ছে ঢাকা বোর্ডের সবচেয়ে বেশি আবেদন করে এবং প্রত্যেকটা বছরে ঢাকা বোর্ড সর্বোচ্চ রেজাল্ট অর্জন করে বোর্ড চ্যালেঞ্জেও। ঠিক আছে, এবছরও তোমাদের ঢাকা বোর্ডে যারা আছো, আমি ঢাকা বোর্ডের আপডেটটা মানে পেলাম আর কি, তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। ঢাকা বোর্ডের আপডেট অনুযায়ী তোমাদের সবার রেজাল্টের গড় অনুযায়ী এবছর ঢাকা বোর্ডের সর্বোচ্চ রেজাল্ট করবে বোর্ড চ্যালেঞ্জে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার আগে রেজাল্ট পেতে অবশ্যই আমাদের ফেসবুকে চলে যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সবার আগে তোমার রেজাল্টটা পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দোয়া করি প্রত্যেকটা বোর্ডের, আর কে কে কোন বোর্ডের আসো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। ঠিক আছে, সকল বোর্ডের তথ্য দেওয়ার আমি চেষ্টা করব। ঠিক আছে, সর্বশেষ যে আপডেটগুলো এগুলো দেওয়ার চেষ্টা করব, কমেন্টে জানাও।